নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো সকালে তো খাওয়া দাওয়া করলাম, তাই উপস্থিত ছিল আর কি, বাবাকেও করাইছি। বাবার শরীরটা অবশ্য কয়েকদিন ধরে বেশ ভালো যাচ্ছে। এদিকে আমেরিকা থেকে আমাদের এক প্রিয় দিদি বাবাকে কিছু বাজার করে খাওয়ানোর জন্য 3000 টাকা পাঠাইছেন। তো আজকে মির্জাপুর যাবো বাজার করার জন্য। কালকে তো যাওয়ার সময় পাইনি, আর যেটা আমি মানে টাকাটা পাইছি ওটা সময়টা একটু অতিরিক্ত হয়ে গেছিলো, এই জন্য আজকে যাব বাজার করার জন্য। তো বাবাকে জিজ্ঞেস করে যাই বাবার কোন মাছ পছন্দ খাওয়ার জন্য, সাথে আর কি কি আনতে বলে এগুলো নিয়ে আসবো। তো চলেন মির্জাপুর, মির্জাপুর থেকে কিছু বাজার ঘাট করে নিয়ে আসি। তাহলে বাজার দিকে যাইতেছি।
আসো।
শহীদ ভাই বসেন। এই মাছ কি মাছ আনবো?
তোর তো এটা ভালো নাকি নিয়ে।
না, তোমার পছন্দ কোনটা?
তুই তো জানোসই আমি পাঙ্গাস মাছ ভালোবাসি।
পাঙ্গাস। আচ্ছা, আর অন্য কোনো সবজি খেতে চাই? অন্য কোনো সবজি টবজি আছে না যে এই সবজিটা দিয়ে পাঙ্গাসটা ভালো হবে না?
না, হ্যাঁ, তুই তুই জানিস।
আমি জানো। আচ্ছা, গাছে কাঁঠাল ধরছে কি বেতুলের মতো, খুব কাঁঠাল আসছে একদম নিচ পর্যন্ত। এই গাছে কাঁঠাল আসছে ভালো। তো মির্জাপুরের উদ্দেশ্যে বেরোলাম। যত তাড়াতাড়ি পারা যায় বাজার করে চলে আসতে হবে। রৌদ্রের পরিমাণ তো আস্তে আস্তে বাড়তেছে, গরমের পরিমাণ বাড়তেছে। শুধু বাজার করলে তো হবে না, সেগুলো আবার সদ্গতি করতে হবে। কাজেই সেরকম ভাবেই বাজারটা করতে হবে যাতে খুব তাড়াতাড়ি চলে আসতে পারি। তাহলে চলেন বাজারের দিকে। কোস্তারায় গাড়িতে উঠবো, গাড়িতে উঠলে, গাড়ি বলতে অটো রিক্সা আর কি, অটো রিক্সায় উঠলে আর বেশি সময় লাগবে না। মির্জাপুর থেকে যদি অটো রিক্সায় উঠি তাহলে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগে কোস্তারা থেকে মির্জাপুর পর্যন্ত।
আর আমাদের এখান থেকে কোস্তারা যেতে সময় লাগে ওইরকমই 12 মিনিটের মতো লাগে আর কি। তাতে গড়ে দেখা গেছে আধা ঘন্টা লাগবে মির্জাপুর পৌঁছাইতে, বাজার করতে আধা ঘন্টা, আসতে আধা ঘন্টা, আপনার 1.5 ঘন্টা সময় লাগবে টোটাল। আশা করি এর মধ্যেই চলে আসতে পারবো। মির্জাপুর এসে নামলাম, বাজার ঢুকবো এখন। বড় মাছ নয় না? পাঙ্গাস কত করে? টাকা নাই। কত করে কেজি?
2.5 কেজি।
কম কি? 80 টাকা ফেলেন। 80। হ্যাঁ, বড় দেখে একটা জন দেন, বড় দেখে একটা জন দেন দেখি।
306 টাকা পাবি।
দেন, এর চেয়ে বড় নাই।
560 টাকা হয়ে।
কত?
560।
এর চেয়ে বড় নাই। দেখেন এর চেয়ে বড় হয় কিনা।
সেম সেম 600 টাকা রাখেন। রসমালাই কত করে?
রসমালাই আপনার 500 টাকা কেজি।
তারপরে
আর খাওয়ার জন্য নাকি নেবেন?
হ্যাঁ, না না না, নিয়ে যাবো।
কত কম লাগবে নাকি? ভালো ভালো
কত করে রাখবো? কত করে?
এক কেজি নেবেন।
হাফ কেজি কত রসমালাই?
আপনি 250 কেজি 10 টাকা কম রাখুন, 240 দেবেন। একবার আলি রসমালাই।
200 রাখো।
রসমালাই কত দিয়ে দেবেন আধা কেজি? 200 টাকা।
আরে সই রাখেন, 200 টাকা রাখেন, ভালো হবে তো?
রসমালাই ভালো, একবার আলি রসমালাই সকালে
আচ্ছা ঠিক আছে।
20 টাকা দিয়ে।
দাদা তরমুজ কত চলছে?
60 টাকা ভালোটা
60 টাকা। দেওয়া যাবে কত করে?
আছে। আরেকটা আছে পুরানোটা, ভালোটা আপনার জন্য
না ভালোটাই দেবেন, কত করে দেওয়া যাবে দাদা?
60 টাকা।
50 করে দেবেন একটা, আপনি ওজন করে দেন।
বড়টা ছোট
এই যে এই যেটা দেন, এই যেটা
এটা দিন,
ভিতরে তো ঠিক হবে, ভিতরে ভালো হবে তো?
কত হবে না, 100% গ্যারান্টি।
না পচা তো না, কিন্তু লাল যেরকম লাল কেটে রাখছেন না, এরকম লাল হবে তো? আপনার পছন্দ মতো দেন। না ওটা দেন না দাদা, ওটা দেন না প্লিজ, ওটা দেন না,
কাটাই অবশ্যই এরকম
না ওটা দেন না, ঠিক আছে।
লাল হবে।
এইগুলা কিরকম হবে? এই যেগুলা ঘুরান তো, ঘুরান তো তরমুজটা। এই নিচেরটা, নিচেরটা ওইটা দেন, কপালে যা থাকে।
বড় না ছোট নেবে?
হ্যাঁ দেন ওটা।
কাকা তরমুজ বড় না ছোট নেবেন?
কয় কেজি হয়েছে?
6 কেজি 360 টাকা হয়েছে, 50 টাকা
300 দেবো, বলেন, কথা বললেন না।
360 টাকা আপনি 50 টাকা এক তরমুজে কেউ 50।
তো বাজার নিয়ে আসছি বাড়িতে। বাজার এই একটা পাঙ্গাস মাছ, একটা মিষ্টি কুমড়া, পটল আনছি, ধনে পাতার নিচে আছে পটল, আর এখানে একটা তরমুজ আছে, আর রসমালাই।
দেখি আসো মিষ্টি দাও।
হ্যাঁ,
আমার জন্য আমার মা বিদেশ থেকে যে সমস্ত জিনিসগুলো পাঠিয়েছে দেখে খুব আমি সন্তুষ্ট হয়েছি, বা তাকে আমি এই আশীর্বাদ করেছি ভগবান যেন তার মনোবাসনা সবসময় পূর্ণ করে।
তো তরমুজটা আজকে কিছু করবো না, এটা হলো আগামীকাল মহাদেবের ওখানে একটু অন্ন দেবো আর কি তরমুজ দিয়ে।
একবার।
এটা আলাদা ব্যাগেই নিয়ে আসছি, ওটা কালকে করবো আর কি, আজকে আর তরমুজ কাটবো না। তো এখন রান্না বান্নার জন্য রেডি করি, সময় হয়ে গেছে। মাছের মাথা নামিয়ে ফেলছি। মাছটা আপনি ঘষা হয়েছে, উপরে যে বিজলটা থাকে সেটা ফেলে দেওয়া হয়েছে। এখন শুধু পিস পিস করব। কাটতে তো সময় লাগবে, কেটে গেলে ধুয়ে রেডি করি, তারপরে রান্নার দিকে যাই। রান্না করতে বসছি। আজকে রান্না করব পটল ভাজি, সাথে থাকবে মাছ ভাজি। তারপরে মাছ তো কাটছি, আজকে এই কটা মাছ রান্না করব। এর মধ্যে 2 পিস ভাজি থাকবে, আরগুলো তরকারিতে দেবো। তরকারি হবে এখানে আলু আর পটল, এই দিয়ে একটা মানে বোনা বোনা করে একটা তরকারি রান্না করবো।
মাছ ভাজি হয়ে গেছে, পটল ভাজি হয়ে গেছে, মাংস ঝোল দিয়ে দিয়ে কষানো হয়ে গেছে।
এই এখন হয়েছে কিন্তু বাবা বন্যা হলো না, বন্যা হয়েছে এই হয়েছে ওই যে ওরা আর হসপিটালের মধ্যে যে কাগজ ফালাইতো না, মানে হয়েছে না মধ্যে কাটারি এই জল খালি খাইতে এই যে খায় না, তাই কাটারি আবার একটা জিনিস খেয়াল করেন, এই যে অত্যাচার করে আমি কাটারি বুঝলেন, আমাকে ওই যে ওই যে তাও জানি হন্ডাই যাইছি পাথরের পাথরে ভূকম্প যায়, হেন্ডার যত আবর্জনা ময়লা কাগজ ঢিপ হেঁচি ঢিপ হেন্দা হয় ওই ওত্তা মরা যে আহে না তাহলে 2000 3000 4000
ধনিয়া পাতা দিলাম, জিরা গরম মশলা, মাছ দিয়ে দিই। তরকারি হয়ে গেছে।
বড় হসপিটালে গুণ কি পয়সা ওরা অন্যভাবে খায়, আর করে খায় না।
পরীক্ষা নিরীক্ষা ছাড়া।
আজকে খাবার আয়োজন হচ্ছে পটল ভাজি, মাছ ভাজি, এদিকে আছে পাঙ্গাস মাছের ঝোল, এটা হচ্ছে পটল আর আলু দিয়ে, মসুর ডাল, সবশেষে আছে আপনার রসমালাই। এই দিয়ে আজকে খাওয়া হবে। বৃষ্টি তো হবে না, তাহলে সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। পটল ভাজি, মাছ ভাজি, সাথে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এটা হচ্ছে গাছের, এগুলো ঝাল কিরকম?
ভালো আছে। আমার কাছে না
পটল এক বছর বুনতে হবে, হয় কিনা দেখালাম।
পটলটা খুব ভালো লাগে,
কোন সিজনে বুনে পটল?
জানি না।
এক বছর বুনতে হবে, হওয়ার তো কথা, তাই না? পটল চাষ ভালোই, খারাপ না। এটা তো জানলা দেওয়া লাগে না, নিচ দেয়।
বিষয় জানাবো
হ্যাঁ, আজকে রান্না হয়েছে বিয়ে বাড়ির মতো, বুঝছেন? বিয়ে বাড়ির তরকারি না ওরকম হয়েছে।
আমার কাছে খুব ভালো লাগে।
বরদামের পূর্ণবাবুর গল্প শুনছেন না? ধানতারা হাটে ঘটনা ঘটেছিল, ওটা কি আসলে সত্যি নাকি?
না, ওটা আমি জানি না, ওটা জানি
হুম, কোনটা জানেন তাহলে?
জানি যে গরুর খের কিনবা টেয়া দিছে সেটা জানি।
ওটা তো আমি জানি না, ওটা কি ঘটনা।
ওটা ভালো ভালো গরু পালতো,
হুম
বর্ষা মাসের দিন খের নাই,
হুম
রাহল দুইজন পান সিনাও আছে, কাঁচার টেহা সেখান থেকে বাইর করে কাঁঠার মধ্যে দিয়ে দিচ্ছে যে খের দেন এভাবে কিনা নিয়ে আসবে গরু কল তার এই যে জল না খেয়ে কল খাবি, তার আবার জল দিতে হয়ে গেছে, যাই না খেরাই না ভিজিয়ে খালি দিবি।
হুম
ওরা দিন ভরা ঘুরে সন্ধ্যার সময় বাড়তে আইছে, খের পাইছে, মানে দামে বনে নাই, দাম বেশি দেখে ঘুরাইছে, খালি নৌকা গাঠাইছে, গরু তো খারিয়ে রয়েছে না খেয়ে, আমলাম নিয়েছে।
আনে নাই। হ্যাঁ,
পরে কন্যাবাবু ভেতর বাড়ি থেকে বাইরে বাইরে যায় যে পানসি ঘাটে ওরা কাঠা নিয়ে টেহা নিয়ে নামতাছে নৌকি টঙ্কি বাঁধতে। ওই জিজ্ঞাসা করতেছে খের পালি না? খের তো বাবু পাইছিলাম, তাহলে আনলি না কে?
দাম বেশি।
কয় দাম বেশি। তাহলে এক কাম কর, ওই কাঁঠা টেহা দিও চারে ডাইলা দে, আরো 2-3 কাঠা ওই এ থেকে সেন্দুকের থেকে নিয়ে আয় গা দামা বইরা আই না চারে দে। রাহুলটা তো অবাক, গরু তো টেহা খাইব না।
হ্যাঁ,
কয় টেহা তো বাবু গরু খাইব না, কি খাইব? কয় খের খাইব। বলছে যা
কেন আয়
অহনি যাবি, যা চাইব তাই দিয়ে আনবি, খের নিয়ে আবি, আই না গরু খাওয়াবি, তারপরে গরু করবি। এটা আমি শুনছি
দামদারের হাটে করছিল আপনারই
বরদামের মানুষের মুখের কথাই দেখুন।
দুধ কিনতে গেছিল, ঘুষেরা ওনার সাথে 2 পয়সা বেশি দিয়ে দুধ কিনে, বুঝছেন? পরে উনি কইছে যে দুধের দাম হচ্ছে না করে, যা দুধ আছে সব আমার নায়ের গলাতে ডালো। পাট হয়ে গেছে সব দুধ বাজারে, সব দুধ ওই নৌকার গোলের মধ্যে ডালছিল বাজারে সব দুধ। আবার কোন জায়গায় কোনো একটা মিষ্টি ঘটনা ঘটাইছিল, হ্যাঁ,
শাশি শাশি যাব
ষাটুরে
বাবার মধু পূর্ণবাবু নয় গেছে, আলোয় গেছে গেছে মিষ্টি এই তো আলোয় করলে আমার ঘরে আসলে কেন তুমি মিষ্টি করে খাইব না, আমরা দিতাম, তুমি আমার ঘরে আসলা কেন, মিষ্টি খাইব না, বুদ্ধি করবা কে? পূর্ণবাবু গেল, ঘরে আসলাম তোমার মিষ্টির জন্য নষ্ট হয়ে কিছু খাইব না, মিষ্টির জন্য নিলে আমি তোমার জায়গাও তো নষ্ট হয়ে গেছে, কেন খালি দেখা দাও। কলে হাতে পায়ে ধরে মাছ মুখছি, তো মাছ মুখছি কিভাবে? তো বড় দামের কেউ যদি মিষ্টি খায় দাম নিতে পারবে না, তাই শিখে। এইভাবে তো কয়েকদিন রইল, এই দক্ষিণা চালানা না,
বরদামের নাম কইয়া।
বড় দামের নাম কইয়া না খালি মিষ্টি গেছে।
আরো মিষ্টি খায়।
এখন আমার মাইরা পালার আমার আর কোলাইব না, আপনাকে বড় দামের নাম কইয়া খালি মিষ্টি খায়।
সন্ধ্যায় হয়ে গেছে, তো আর একটু সময় লাগবে বাড়ি ফিরতে, তো আর ঘন্টা দেড়েক আর কি। তো প্রতিদিন এরকমই হয়। তো আজকে আমেরিকা দিদি টাকা পাঠাচ্ছে, সেটা থেকে বাজার টাজার করলাম। বাবা বাজার থেকে খুব খুশি হয়েছে। তো বাবা যে মাছ খেতে চাইছে পাঙ্গাস মাছ, সেটাই আনছি। অনেকে আবার পাঙ্গাস মাছ পছন্দ করেন না। তো বাবার কথা হচ্ছে আমি এখন যে কদিন বেঁচে আছি আমার যা ইচ্ছে আমি তাই খাবো, আমি আর এখন বিধিনিষেধের মধ্যে যাব না। এজন্য আমিও তেমন করি না, সে যেটা খেতে চায় সেটাই আনার চেষ্টা করি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।